ভোটার ভেরিফিকেশানে enumeration form, এই ফর্মটি ফিল আপ করে আপনাদের বিএলওর কাছে জমা দিতে হবে এবং কীভাবে আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন তো সেটি এই ভিডিওতে আমি দেখাবো এবং কী কী কাগজ সঙ্গে জমা দিতে হবে তো সেটি বলবো। তো দেখুন, তো এটি বিএলওরা আপনাদের বাড়িতে হয়তো দিয়ে গেছে আপনাদের 4 তারিখের পর থেকে, মানে 4 তারিখ থেকে দেওয়া চালু হয়ে গেছে। এটি বাড়ি বাড়ি এসে আপনাদের বিএলওরা 2 কপি করে আপনাদের এই ফর্মটি মানে enumeration ফর্মটি আপনাদের হাতে তুলে দেবে, মানে যাদের ভোটার কার্ড আছে। তো কীভাবে আপনারা ফর্মটি ফিল আপ করবেন, তো এটি হচ্ছে enumeration form. তো এই ফর্মটিকে আপনাদের ফিল আপ করে বিএলওর কাছে জমা দিতে হবে আর সঙ্গে কোনো ডকুমেন্ট দিতে হবে না। মানে এই ফর্মটি ফিল আপ করার পরে আর সঙ্গে আপনাদের কোনো রকম 2002 লিস্টেরও ডকুমেন্ট দিতে হবে না বা কোনো সাপোর্টিং ডকুমেন্ট জেরক্স করে আপনাদের দিতে হবে না। তো দেখুন, এখানে বা সাইডে আপনার কিছু ডিটেলস থাকবে। এখানে আপনার নাম, ইপিক নম্বর, অ্যাড্রেস থাকবে এখানে। আর এই পাশে দেখুন, এখানে থাকবে আপনার কিছু ডিটেলস, আর সেখানে পার্ট নম্বর, সিরিয়াল নম্বর কত আছে, আপনার রিসেন্ট যে ভোটার বিধানসভা কেন্দ্রের নাম কী আছে তো সেটি শো করবে। এখানে একটি কিউআর কোড থাকবে, এটিকে আপনারা স্ক্যান করে আপনারা আপনার ডিটেলসকে ভেরিফাই করতে পারেন। এবং এখানে আপনার হচ্ছে ভোটার ফটো থাকবে, আপনার ভোটার কার্ডের যে ফটোটি আছে রিসেন্ট, আর সেই ফটোটি প্রিন্ট হয়ে চলে আসবে। আর এখানে আপনাদের এক কপি রিসেন্ট যে ফটো আছে সেটিকে আপনারা রঙিন ফটো এখানে আপনাদের এখানে লাগাই দিবেন, রঙিন ফটো, ঠিক আছে। এরপর আপনার দেখুন লেখা আছে জন্ম তারিখ, তো আপনার ডেট অফ বার্থ কী আছে, আপনার দেখুন ডেট অফ বার্থ কী আছে, সেই ডেট অফ বার্থটা এখানে আপনাদের লিখে দিতে হবে। এরপর আপনার আধার নম্বর, যদি আপনার আধার নম্বর থাকে তো আপনার আধার নম্বরটি এখানে লিখে দিতে হবে। মোবাইল নম্বর, অবশ্যই একটি মোবাইল নম্বর দিয়ে দিতে হবে আপনাদের। আর পিতা অথবা অভিভাবকের নাম, যদি আপনার বাবা থাকেন তো পিতার নাম আর লিখে দিবেন, যদি অভিভাবক থাকে তো ওনার নাম লিখে দিবেন। আর পিতা অথবা অভিভাবকের ইপিক নম্বর যদি থাকে, যদি আপনার বাবার ইপিক নম্বর থাকে তো লিখে দিবেন, অথবা আপনার যদি অভিভাবকের ইপিক নম্বর থাকে সেটি লিখে দিবেন, দুটির মধ্যে একটি। মার নাম কি আছে, আপনার মার নামটি লিখতে হবে। এরপরে মায়ের ইপিক নম্বর যদি থাকে তো এই ঘরটিতে লিখতে হবে। এবার স্বামী স্ত্রীর নাম যদি থাকে, যদি আপনি যদি ম্যারিড হয়ে থাকেন আর সেক্ষেত্রে আপনার হচ্ছে ওয়াইফের নাম লিখবেন, এবং আপনি যদি একজন মহিলা হন সেক্ষেত্রে যদি ম্যারিড হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার হাজব্যান্ডের নাম লিখবেন, ঠিক আছে। স্বামী স্ত্রীর ইপিক নম্বর লিখতে হবে, যদি আপনার ওয়াইফের ইপিক নম্বর থাকে তো লিখে দিবেন, অথবা আপনার যদি হাজব্যান্ডের ইপিক নম্বর থাকে সেটা লিখে দিবেন। আর লেখার পরে একটু পেজটাকে উঠান, এরপরে দেখুন এখানে যে ইম্পর্টেন্ট যেটি আছে, তো দেখুন লেখা আছে সর্বশেষ SIR নির্বাচক তালিকায় থাকা আর নির্বাচকের বিবরণ। অর্থাৎ এখানে যদি আপনার last SIR, মানে আমাদের পশ্চিমবঙ্গে last SIR হয়েছিল আর 2002-এ, আর সেক্ষেত্রে সেই SIR-এ যদি মানে last SIR-এ যদি আপনার নাম থাকে আর সেক্ষেত্রে এই ঘরটিতে আপনার বিবরণ ফিল আপ করতে হবে। যদি আপনার নাম last SIR-এ থাকে সব, তবে এই ঘরটি আপনাদের ফিল আপ করবেন। এবং আপনার নাম যদি last SIR-এ না থাকে আর সেক্ষেত্রে আপনার যদি আত্মীয়, সেটা আপনার বাবা হইতে পারে, আপনার যেটা হচ্ছে মা হইতে পারে, অথবা আপনার রিলেটিভ যিনি আছেন, মানে আত্মীয়দের যদি last SIR, মানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে last SIR-এ যদি আপনাদের রিলেটিভের নাম থাকে তবেই আপনাদের এই ঘরটি ফিল আপ করবেন।
আর সেক্ষেত্রে কী বলেছে, আর নির্বাচকের নাম, তো লাস্ট SIR যদি আপনার নাম থাকে তো 2002 লিস্টটিকে আপনার বের করবেন এবং যেখানে আপনার নামটি আছে, যেই নামটি আছে আর সেই নাম অনুযায়ী, মানে 2002 লিস্ট অনুযায়ী যদি আপনার নাম থাকে আর সেই নাম অনুযায়ী আপনার নাম কী ছিল সেই নামটি আপনার লিখতে হবে এখানটায়, ঠিক আছে। আপনার যদি ইপিক নম্বর সেখানে থাকে ইপিক নম্বরটি লিখে দিবেন, আর যদি ইপিক নম্বর না থাকে তো আপনাদের এই জায়গাটা লিখতে হবে না। এবার আত্মীয়র নাম, এবং 2002 সালে আপনার যদি নাম থাকে সেক্ষেত্রে আপনার আত্মীয়র নাম কী ছিল আর সেই নামটি এখানে লিখতে হবে এখানটা আপনাদের। এবার সম্পর্ক, ওনার সাথে সম্পর্ক কী ছিল সেই সম্পর্ক দেখাতে হবে এখানটায়। আর জেলা কী ছিল আপনার লাস্ট SIR সেটি লিখতে হবে। রাজ্যের নাম কী ছিল আপনাদের লাস্ট SIR সেটি লিখতে হবে। আর বিধানসভা কেন্দ্রের নাম কী ছিল লাস্ট SIR সেটি লিখতে হবে। আর বিধানসভা কেন্দ্রের নম্বর কত ছিল সেটি লিখতে হবে। অংশ নম্বর কত ছিল সেটি লিখতে হবে। আর ক্রমিক সংখ্যা কত ছিল সেটি লিখতে হবে। যদি লাস্ট SIR আপনার নাম যদি থাকে তাহলে আপনাদের এই ঘরটি ফিল আপ করতে হবে, এবং আপনার নাম যদি না থাকে তবে আপনার রিলেটিভের যদি নাম থাকে তবে আপনার এই পাশের ঘরটি ফিল আপ করবেন। সেক্ষেত্রে আপনার আর রিলেটিভ যিনি আছেন ওনার নাম কী ছিল, ওনার ইপিক নম্বর কী ছিল সেই লিখতে হবে, ওনার আত্মীয়র নাম কী ছিল, ওনার সম্পর্ক কী ছিল আত্মীয়র সাথে, আর জেলার নাম কী ছিল, আর রাজ্যের নাম কী ছিল, আর বিধানসভা কেন্দ্রের নাম কী ছিল, আর বিধানসভা কেন্দ্রের নম্বর কত ছিল, অংশ নম্বর কত ছিল, কমিশন কত ছিল, ঠিক আছে। লাস্ট SIR যদি আপনার রিলেটিভের নাম থাকে তবে আপনারা এই ঘরটি ফিল আপ করবেন। ফিল আপ করা হয়ে গেলে তারপরে কী করতে হবে, এখানে আপনাদের সই করে দিতে হবে। আর সই করার পরে আপনাদের কী আছে, যে বিএলও আছে ওনার কাছে ফর্মটি জমা দিতে হবে, ঠিক আছে। এবং কোনো কারণে যদি আপনাদের লাস্ট SIR আপনার নাম অথবা আপনার রিলেটিভের নাম যদি না থাকে তো সেক্ষেত্রে কী করবেন, তো সেক্ষেত্রেও আপনারা এই ফর্মটিকে ফিল আপ করবেন এবং এই যে দুটি ঘর আছে যদি নাম না থাকে তো এই ঘরটি এবং এই ঘরটি আপনাদের ফিল আপ করতে হবে না, এই ঘর ফিল আপ করবেন না। বাকি ডিটেলস যেগুলো আছে এগুলোকে আপনারা ফিল আপ করে দিবেন। আর ফিল আপ করার পর সই করার পর বিএলওর কাছে জমা দিবেন। এরপর আপনারা বিএলও সেই ফর্মটি জমা করবেন, উনি নিয়ে যাবেন, আর নিয়ে গিয়ে জমা করবেন। জমা করার পরে যদি কোনো কারণে আপনার ভেরিফিকেশন আসে সেক্ষেত্রে আপনার সেই ভেরিফিকেশন বা সেই নোটিশের জবাব দিয়ে আপনাদের ভেরিফিকেশন করে নিতে হবে অন্য সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে যদি আপনাদের 2002 লিস্টে নাম না থাকে।